বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সর্দার নার্সারিতে। আর সর্দার নার্সারিতে এসে দেখেন অনেক ফুল, ফল, বিভিন্ন ধরনের গাছপালা কিন্তু দেখতে পাচ্ছি আমি। আপনাদের কাছকে সব ফুল এবং ফলের গাছের সাথে পরিচয় করিয়ে দিব। বন্ধুরা দেখেন ছোট্ট একটা কদম গাছে, এই সরি কদবেল গাছে, ছোট্ট একটি কদবেল গাছে দেখেন কত বড় একটা কদবেল ধরেছে এই গাছে। আর এই কদবেল গাছটা পাবেন হলো আপনি সর্দার নার্সারিতে। সর্দার নার্সারিতে আসবেন আর এই কদবেল গাছটা কিনতে পারবেন এবং কদবেলও পাবেন ফ্রি, ঠিক আছে। তা বন্ধুরা দেখেন সাইডে অনেক ফুলের গাছ আছে, ফুলের গাছগুলো দেখতে অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এটা কমেন্ট করে জানাবেন অবশ্যই অবশ্যই। আর আমার এই পাশে আছে হলো ড্রাগন ফল গাছ। যারা যারা যেসব বন্ধুরা ড্রাগন ফল গাছ কিনতে চান অবশ্যই সর্দার নার্সারিতে চলে আসবেন, তাহলে ড্রাগন ফল গাছ কিনতে পারবেন। আর এই পাশে আছে হলো আপনার সাদা একটা ফুল গাছ, সাদা সাদা কি ফুল গাছ আমি জানি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন লাল লাল সাদা গোলাপি সব বিভিন্ন ধরনের ফুল কালার। বন্ধুরা আর এইগুলো হলো সাদা ফুল গাছ। যারা সাদা ফুল গাছ কি জুঁই ফুল না কি ফুল বলে এগুলো আমি জানি না, সম্ভবত সেই কি ফুল বলে এগুলো দেখা যায় বিভিন্ন বাড়ির আঙিনায়। যাকে ফুল গাছের নামটা আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন কত সুন্দর একটি ফুল গাছ, হলুদ ফুল। ফুল গাছটা দেখে আমার খুবই ভালো লাগছে, আপনাদেরকেও দেখানোর একটু সুযোগ করে দিলাম। এই ফুল গাছের সাইডে আরেকটা ফল গাছ আছে, আপনাদের দেখাই, সবেদা ফল। এই সবেদা ফল কে কে খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই গাছে কত সবেদা ফল ধরছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন কত একটা গাছে কত ফল ধরতে পারে, দেখেন কত কিটি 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 ছোটো ছোটো ফল ধরছে, ভরে গেছে এই গাছে, বুঝছেন কত ফল, ওয়াও। তার পাশে আছে হলো আপনার এই যে ছোট্ট একটা কদবেল গাছে দেখেন একটা দুটো কদবেল ফল ধরেছে, খুবই ভালো লাগছে কদবেল ফল দেখে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। তারপরে আছে আপনাদের যদি একটু দেখাই, এই পাশে আছে হলো ছোট ছোট কলা গাছ, কলা গাছ দেখছেন, কলা গাছগুলো খুবই ভালো লাগছে। তা বন্ধুরা ভিডিও প্রায় শেষ পর্যায়ে, আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। আইছিলাম একটু এদিকে ঘুরতে, তা ঘুরতে ঘুরতে এসে আপনাদেরকে একটু দেখালাম ফুল ও ফল গাছের দৃশ্য। আর সামনে একটা বড় বড় পাতা দেখা যাচ্ছে, এইটা কি ফুল গাছ বা ফল গাছ আমি জানি না, যদি আপনারা জানেন আবার একটু জানায়েন।
আর এই পাশে আছে হলো একটা ঝাউ গাছ। এই যে আমি আপনাদের দেখা ঝাউ গাছ, দেখছেন? এই হলো ঝাউ গাছ। আপনারা সিনেমা শুটিংয়ে দেখা যায় সব ঝাউ গাছ, সেই ধরনের বড় বড় ঝাউ গাছ। তা বন্ধুরা, আজকের মতো আমি ইব্রাহিম এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার নতুন ফ্রেন্ড আছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।